হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে ছোট্ট ছোট্ট প্রশ্ন, প্রথম প্রশ্ন সেটা হলো গিয়ে ভারতীয় সংবিধানের সবচেয়ে বড় উৎসব কোনটি? ভারতীয় সংবিধানের সবথেকে বড় উৎসব হলো গিয়ে 1935 সালের ভারত শাসন আইন হলো গিয়ে ভারতীয় সংবিধানের সবথেকে বড় উৎসব, ঠিক আছে। এরপরে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য কোন কমিটি সুপারিশ করেছিল? লক্ষ্মী মল্ল সিঙ্ঘভি কমিটির সুপারিশ করা হয়েছিল। 1935 সালের আইনকে দাসত্বের দলিল কে বলেছিল? পণ্ডিত জওহরলাল নেহেরু 1935 সালের আইনকে দাসত্বের দলিল বলেছিল। এরপরে সংবিধান সভার সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? সংবিধান সভার সাংবিধানিক ডক্টর BN রাও। আইন দিবস কবে পালিত হয়? 26শে নভেম্বর পালন করা হয়। মন্ত্রিসভা শব্দটি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? মন্ত্রিসভা এই সদস্যটি এবং এই শব্দটি সংবিধানের অনুচ্ছেদ নম্বর 352-তে উপস্থিত আছে। প্রথমবার জাতীয় পতাকা কবে উত্তোলন করা হয়েছিল? প্রথমবার জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে 26শে জানুয়ারি 1930 সালে। শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা নিষিদ্ধ কোন অনুচ্ছেদ অনুযায়ী? শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা নিষিদ্ধ এটা অনুচ্ছেদ নম্বর 28-এ লেখা আছে, আর্টিকেল নম্বর 28। কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষণা করা হয়? কংগ্রেসের লাহোর 1929 যে অধিবেশন হয়েছিল সেই অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষণা করা হয়। ভোটারদের বয়স 21 থেকে 18 বছর করা হয় কোন সাংবিধানিক সংশোধনের মাধ্যমে? 61তম সংশোধনের মাধ্যমে এটা করা হয়েছিল 1989 সালে, ঠিক আছে। এবার একটু রিভিশন। যারা ভোট দেবে তাদের বয়স 21 থেকে 18 করা হয়েছিল 61তম সংশোধনের মাধ্যমে 1989। কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষণা করা হয়? এটা হলো গিয়ে লাহোর অধিবেশনে ঘোষণা হয় 1929-এ। শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা নিষিদ্ধ কোন অনুচ্ছেদ অনুযায়ী? 28, অনুচ্ছেদ নম্বর 28। প্রথমবার জাতীয় পতাকা উত্তোলন হয় 26শে জানুয়ারি 1930-এ। মন্ত্রিসভা শব্দটি সংবিধানের কোন অনুচ্ছেদে? এটা হলো গিয়ে 352-তে আছে। আইন দিবস পালিত হবে 26শে নভেম্বর আইন দিবস পালন করা হয়। সংবিধান সভার সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? এটা হলো কি ডক্টর BN রাও আম্বেদকর। 1935 সালের আইনকে দাসত্বের দলিল বলেছিল এটা পণ্ডিত জওহরলাল নেহেরু। পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য কোন কমিটি সুপারিশ করেছিল? Committee Lakshmi Malla Singhvi committee. Last, ভারতীয় সংবিধানের সবচেয়ে বড় উৎসব কোনটি? এটা হলো 1935 সালের ভারত শাসন আইন। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।